Khulna Handwriting School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ কিভাবে লিখলে হাতের লেখা সুন্দর হবে, দেখতে সুন্দর হবে, লাইন সোজা হবে, তার নমুনা স্বরূপ আজকের লেখাটি। দেখুন, আমি প্রত্যেকটা লাইন দাগ বরাবর এবং প্রত্যেকটা অক্ষর দাগের নিচে লেখার চেষ্টা করছি। আপনারাও এভাবে চেষ্টা করবেন, হাতের লেখা সুন্দর হবে, ভালো হবে, লাইন সোজা হবে। দেখুন, আমি ঠটা দিচ্ছি, ঠটা অনেক জটিল, এটা বারে বারে প্র্যাকটিস করবেন। ব্যঞ্জন বর্ণে কিছু কিছু অক্ষর আছে, অক্ষরগুলো সহজে লেখা যায় না, জটিল এবং লিখলেও বেঁকে যায়। সে অক্ষরগুলো বারে বারে প্র্যাকটিস করবেন। প্রাথমিকভাবে হাতের লেখা সুন্দর করার জন্য, সোজা করার জন্য অবশ্যই দাগ কাটা খাতায় লিখবেন। দাগ কাটা খাতা হাতের লেখা ভালো করতে 100% কাজ করে। তবে যাদের হাতের লেখা সোজা নয় কিংবা বাঁকা, দেখতে ভালো না, প্রাথমিকভাবে পেন্সিল দিয়ে লেখার চেষ্টা করবেন। পেন্সিলে হাতের লেখা অনেকটা সোজা হয়। সোজা হাতের লেখা দেখলে লিখতেও আগ্রহ বাড়ে। এরকম আরও অনেক ভিডিও পেতে এবং হাতের লেখা স্পষ্ট করে শিখতে Khulna Handwriting School এর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
যাদের ছোট বাবুসোনা আছে কিংবা 1 2 3 4-এ পড়াশোনা করে এমন ছেলে মেয়েদের জন্য হাতের লেখা এই চ্যানেলটি ভীষণ উপকারে আসবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।